Hello everyone, Amazing Bong Diaries নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি জানেন এখানে অনেকটা ঠান্ডা পড়ে গেছে, আর গাছগুলো দেখুন অলরেডি কালারও চেঞ্জ করে ফেলেছে। কোনো কোনো গাছ হলুদ বা কোনো কোনো গাছ রেডও হয়ে গেছে। আর এখন আমরা কোথায় যাচ্ছি জানেন? ত্রিধার সুইমিং সেন্টারে। আমাদের সবার ঠান্ডা লাগলেও ত্রিধার বোধহয় ঠান্ডা ঠান্ডা বিশেষ লাগে না। ও দেখুন এই হালকা একটা সুইমিং কস্টিউমে কীরকম দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। চলে এসেছি সুইমিং সেন্টারে। USA তে যেহেতু ঠান্ডা একটু বেশিই পড়ে, বিশেষত আমি যেখানে থাকি সেখানে ঠান্ডাটা কিন্তু মারাত্মক পড়ে। আর সেই কথা মাথায় রেখেই বোধহয় এখানে বেশিরভাগ সুইমিং সেন্টারগুলোই ইনডোর। আর এখানে জানেন পুলে নামার আগে বাধ্যতামূলকভাবে আপনাকে আগে স্নান করতে হবে, যাতে পুলের জল একদম পরিষ্কার থাকে। তাই প্রতিটা চেঞ্জিং রুমেতেই শাওয়ার সিস্টেম আছে, স্নান করে পুলে নামতে হয়। এই সুইমিং সেন্টারের প্রত্যেকটি পুলেতেই কিন্তু হট ওয়াটারের সিস্টেম রয়েছে, আবার গরমকালে কিন্তু ঠান্ডা জল। কি অদ্ভুত ব্যাপার না? ওয়েদারের সঙ্গে সঙ্গে পুলের জলের তাপমাত্রাও এখানে সেই মতো নিয়ন্ত্রণ করা হয়। শুধু তাই নয়, সুইমিং সেন্টারগুলোতে কিন্তু অটোমেটিক হিটিং সিস্টেম রয়েছে, তাই আপনি বাইরে যতই ঠান্ডা হোক না কেন এখানে কিন্তু তার আঁচও করতে পারবেন না, বেশ কিন্তু ওয়ার্ম ফিল হয়। আবার কেউ কেউ শুধুমাত্র পুলের জলে গা ডুবিয়ে জাস্ট রিল্যাক্স করছে। আর এরা দেখুন সুইমিং করার নাম করে কীরকম এসে খেলা করছে দুজনে মিলে। আর জানেন তো, এই বছর আমাদের diwali আর halloween একই দিনে পড়েছে। আর আজকে এখানে diwali তে আমার কয়েকটা বন্ধুর বাড়িতে আমাদের ইনভিটেশন রয়েছে, তাই এখান থেকে বাড়ি গিয়েই রেডি হয়েই চলে যাব সেই বন্ধুদের বাড়িতে। চলুন আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। প্রত্যেক বছরই জানেন এই diwali র টাইমটাতে অলরেডি আমেরিকাতে ঠান্ডা পড়ে যায়, বিশেষত আমার এখানে তো মারাত্মক ঠান্ডা পড়ে যায়। তাই diwali তে যতই সাজুগুজু করি না কেন মনটা খারাপ হয়ে যায় সেই ভারী একখানা উইন্টার জ্যাকেট যখন গায়ে চাপাতে হয়। আমাদের এখানে কিন্তু বেশ ঘটা করে diwali celebration হয়, কিন্তু সেটা হয় উইকেন্ড দেখে। সমস্ত লোকজন তাদের ছুটি ছাটা দেখে প্ল্যান করে কিভাবে তারা ছুটির দিনে diwali সেলিব্রেট করবে। তাই আসল যেদিন কালী পুজো বা diwali থাকে আমাদের বাড়িতে বসেই সময় কাটাতে হয়। এবারে ভাগ্য ভালো কয়েকজন বন্ধুবান্ধব ইনভাইট করেছে, তাও অবশ্য diwali র জন্য ঠিক না।
আজ যেহেতু এখানে halloween, তারা ট্রিট অ্যান্ড ট্রিকের ব্যবস্থা করেছে ছোট ছোট বাচ্চাগুলোর জন্য।
চলো হ্যাপি diwali, চলো
আর এই যে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, আমাদের সঙ্গে আর একজন বান্ধবীও আমাদের কারে যাবে।
চলো গাড়িতে গাড়ি নাও।
আর আমি সকলের জন্য দিওয়ালিতে মিষ্টিও নিয়ে নিয়েছি।
भावनी तुम्हें ठंड नहीं लग रहा है? बहुत ठंडा है।
हैप्पी diwali भैया।
हैप्पी diwali.
तो बहुत अच्छा सजाया है आपने।
अच्छा लग रहा है, हाँ सच में।
Thank you. Happy Diwali Pavani. Happy Diwali. Where is Priyansh?
Happy Diwali. Oh thank you.
Uncle के भी पास हैप्पी diwali बोलो। Happy Diwali.
Happy Diwali Nidhi.
Happy Diwali. इसका हाथ इतना ठंडा है, बहुत ठंडा है।
ये देखो ना, ये तो कुछ नहीं पहनी बेचारी।
हाँ। What is this? I prepared some gulab jamun.
চলে এসেছি বন্ধুর বাড়িতে। বন্ধু আজকে দিওয়ালির জন্য ছোটোখাটো একটু মিষ্টি মুখের আয়োজন করেছে। আজকে আমাদের জানেন তিনটে জায়গাতে ইনভিটেশন আছে, তাই প্রথমে এই বন্ধুর বাড়িতে একটু হালকা কিছু খাওয়া দাওয়া করে চলে যাব আর এক বন্ধুর বাড়িতে।
Thank you.
এই দেখুন, আমার বান্ধবী আর তার হাজবেন্ড মিলে নিজে হাতে কত রকম মিষ্টি তৈরি করেছে।
और वो जो जहाँ पूरा ट्रेन बच्चे
আর এই আমার দিওয়ালির লুক। শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু তাড়াহুড়োতে আর পরা হয়ে ওঠেনি।
Daksha, Raj.
ও ইয়ে ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা নাকি?
Happy Diwali Krishna.
ना ना तो
Happy Diwali Krishna.
अरे भाई, आप इतने सुंदर लग रही हो।
अरे राम,
Happy Diwali.
Wow, everyone is looking so pretty. Devlina is looking so pretty.
চলো চলো ভেতরে চলো।
Thank you.
आपको ठंडा, are you feeling cold?
नहीं।
Oh, what happened to your sweater?
उसको ठंडी नहीं लगती है।
চলে এসেছি আর এক বান্ধবীর বাড়িতে। এখানে দেখুন অলরেডি ছোট ছোট বাচ্চারা তার কাছে এসেছে ট্রিট অ্যান্ড ট্রিকের জন্য। এই দিনে বাচ্চাদের ভারী আনন্দ জানেন, প্রচুর প্রচুর চকলেট কালেকশন হয় আর নিজেদের মধ্যে এরা কম্পিটিশনও করে কার বাস্কেট কতটা চকলেটে ভর্তি হলো।
এই অনলাইন বসো বসো বসো।
सीधा जाओ।
চকলেট চকলেট মিঠাই। দিদি বেঁচে বেঁচে।
That's the one that I gave you, remember?
Okay.
Oh, वो फेंक दो नीचे।
We can sit.
Throw this away.
দাঁড়া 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 দাঁড়া, ফোনটা
Okay, it's okay.
আরে নিচে বসেই ভালো তো।
বসো না সব।
আরে নিচে ভালো লাগছে গরমে না,
কোথায় গরম? তোমার ঠান্ডা লাগছে, গলাটা এটা বেঁধে রেখেছো।
আর এটা?
ঠান্ডা।
আর এটা? আর এটা?
কৃষ্ণা
জাস্ট এতগুলো চকলেট এনেছি, কে খাবে?
Where is your son?
Open.
Then you should take some chocolate for him. I'll
Yes.
এখানেও রয়েছে মিষ্টি মুখের ব্যবস্থা। এই দেখুন কি সুন্দর হোমমেড কেক দিয়ে আমরা diwali সেলিব্রেট করছি। আর আমার বান্ধবী বাচ্চাদের জন্য চাউমিনও বানিয়েছে। এই যে বাচ্চাগুলোর ভীষণ খিদে পেয়ে গেছে, তাই সকলেই একসঙ্গে খেতে বসে পড়েছে।
Happy Diwali.
1, 2, 3.
এবার চলে এসেছি আর এক বাংলাদেশি বান্ধবীর বাড়িতে। সেও দেখুন বাচ্চাদের জন্য ট্রিট অ্যান্ড ট্রিকের ব্যবস্থা করেছে। halloween আর diwali একসঙ্গে এবছর পড়াতে দুটোই কিন্তু আমরা সুন্দরভাবে সেলিব্রেট করলাম। যাই হোক, কেমন লাগলো আমার এই ভ্লগটা আর আপনারা কে কেমন diwali সেলিব্রেট করলেন সেটা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাতে ভুলবেন না। আজ তাহলে চলি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভ্লগে।